প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখন আমরা পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা তেইশের নয় নাম্বার অঙ্কটা নিয়ে আলোচনা করব। নয় নাম্বার সমস্যাটার সমাধান করব আমরা এখন। তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, আশা করি তোমরা ক্লাসটা দেখে বুঝতে পারবে অঙ্কটা এবং নিজেরা প্র্যাকটিস করতে পারবে। তাহলে আমরা স্ক্রিনে প্রশ্নটা দেওয়া আছে, আমরা একটু প্রশ্নটা পড়ে নেব। প্রথমেই এখানে প্রশ্নটা দেওয়া আছে আমির, হেলাল, ফাতেমা ও জামিল, চারজনের নাম বলা আছে। দেখো আমির, হেলাল, ফাতেমা এবং জামিল, তাহলে চারজনের নাম বলা আছে। চার ভাই বোন মিলে তাদের বাসার জন্য আসবাবপত্র কিনতে একটি দোকান নিচের চিত্র অনুযায়ী দুইটা খাট, একটা আলমারি এবং ছয়টি চেয়ার কিনলো। মোট মূল্য চার ভাই বোন সমানভাবে ভাগ করে দিল, অর্থাৎ যা দাম হয়েছে সব কিছু মিলে একসাথে সেটা চার ভাই বোন সমান সমান করে দিছে। প্রত্যেকে কত টাকা করে দিল? তাহলে এখন আমরা একটু মূল্যটা দেখব। দেখো এখানে মূল্য দেওয়া আছে, আহ এটা হচ্ছে খাট, আমরা তো চিনতেই পারতেছি। খাটের মূল্য দেওয়া আছে কয় টাকা? ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা। তার পাশে দেখো আলমারির ছবি দেওয়া আছে, এটা আলমারি। আলমারির মূল্য দেওয়া আছে কয় টাকা? আলমারির মূল্য দেওয়া আছে, দেখো আলমারির দামটা দেওয়া আছে সাতাশ হাজার পাঁচশো টাকা। এরপরে চেয়ারের দাম দেওয়া আছে দুই হাজার আটশো টাকা। তিনটা আসবাবপত্র কিনছে চার ভাই বোন মিলে, তিনটারই দাম দেওয়া আছে। এখন তারা চারজন কত টাকা করে দিছে সমানভাবে যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি করা লাগবে? আমরা একটু আগে সাইডে নোট করে নিচ্ছি। দেখো আমরা আগে মোট দাম হচ্ছে মোট দামটা বের করব, মোট কত টাকা খরচ হয়, মোট দাম, মোট দাম আমাদের যেটা আসবে সেইটাকে যদি আমরা চার দিয়ে ভাগ দিই, মোট দামটাকে চার ভাই বোন মিলে কিনছে, ভাগ যদি চার দিই তাহলে কিন্তু আমাদের আহ মোট দামটাকে যদি ভাগ চার দিই তাহলে কিন্তু একজন কত টাকা করে দিছে পাবো, একজন কত টাকা দেয় সেইটা পাবো এবং সমান সমান পরিমাণে পাবো। মোট দামে যদি চার দিয়ে ভাগ দিই তাহলে একজন কত টাকা দিবে সেটা পাবো এবং এই একজন যে টাকা দিবে এই এই অনুসারেই কিন্তু চারজন সমান সমান ভাবে দিবে। বুঝতে পারছি? মোট দামকে আমরা তাহলে চার দিয়ে ভাগ দিলে এক একজন কত টাকা করে দিবে সেই টাকাটা পেবো পাবো এবং ওই টাকাটাই কিন্তু তারা চারজনে দিয়ে পরিশোধ করে। তাহলে আমাদের কাজ হচ্ছে মোট দামটা বের করব, মোট দামকে চার দিয়ে ভাগ দিব, তাহলে আমরা প্রত্যেকে কত টাকা করে দিছে সমান সমান ভাবে সেই দামটা পেয়ে যাব। একজন কত টাকা মানে প্রত্যেকে কত টাকা করে দিছে সেটা পাবো।
এখন তাহলে আমাদের কাজ হবে মোট দামটা বের করা। মোট দামটা আমরা কিভাবে বের করব দেখো, তাহলে মোট কি কি জিনিস কিনছে সেই দামটা আমরা যোগ করে দেব। দুইটা খাট কিনছে, তাহলে দুইটা খাটের দাম, একটা আলমারি কিনছে একটা আলমারির দাম, আর ছয়টা চেয়ার কিনছে ছয়টা চেয়ারের দাম যোগ করলেই আমরা মোট দামটা পেয়ে যাব। এখন আমরা দুইটা খাটের দাম কিভাবে বের করব? দুইটা খাটের দামের জন্য কিন্তু আমাদের একটা সবকিছুর একটার দাম আগে আমাদের জানতে হবে। এখানে কিছু নিচে একটার দাম বলে দিছে, দেখো একটা খাটের দাম বলে দিছে, তাহলে আমাদের খাট কিনছে দুইটা, তাহলে একটা খাটের দামের সাথে যদি একটি খাটের দাম, একটি খাটের দামের সাথে যদি আমি দুই গুণ করে দিই তাহলে মোট খাটের দাম পেয়ে যাব। মোট খাট, একটা খাটের দামের সাথে দুই গুণ করলে দুইটা খাটের দাম পেয়ে যাব। একইভাবে আমাদের আবার কয়েকটা আলমারি কিনছে, দেখো একটা আলমারি কিনছে, তাহলে আলমারি তো একটাই, একটার দাম দেওয়া আছে। এই একটা খাটের দামের সাথে যোগ করব হচ্ছে একটি আলমারির দাম, একটি আলমারির দাম, একটি আলমারির দাম এর সাথে আবার যোগ করব দুইটা খাট একটা আলমারি, দুইটা খাটের দাম একটা খাটের দামের সাথে দুই গুণ করলে দুইটা খাটের দাম পাবো, এই মোট খাটের দাম, এটার সাথে একটা আলমারির দাম যোগ করব, তাহলে দুইটা খাটের দাম একটা আলমারির দাম পাইলাম, এর সাথে যোগ করা লাগবে ছয়টি চেয়ারের দাম। ছয়টি চেয়ারের দাম কিভাবে বের করব? একইভাবে একটি চেয়ারের দাম, একটি চেয়ারের দাম, এই একটি চেয়ারের দামের সাথে যদি আমি ছয় গুণ করি, যেহেতু ছয়টা চেয়ার কিনা হয়েছে, ছয় গুণ করি, তাহলে আমি মোট চেয়ারের দাম পাবো, মোট চেয়ার, মোট চেয়ারের দাম পাবো। তাহলে মোট চেয়ারের দামটা যদি গুণ করি, তাহলে এখান থেকে দেখো দুইটা খাটের দাম, একটা আলমারির দাম এবং ছয়টা চেয়ারের দাম, এই তিনটা যদি আমি যোগ করি তাহলে আমি মোট দাম পাবো। এই মোট দামকে যদি, যেহেতু চার ভাই বোন, মোট দামকে যদি চার দিয়ে ভাগ দিই তাহলে প্রত্যেকে কত টাকা করে পাবে, একজন কত টাকা করে দিবে, প্রত্যেকে কত টাকা করে দিবে বা একজন কত টাকা করে দিবে সেটা পেয়ে যাব। তাহলে আমাদের কাজ হচ্ছে মোট দামকে বের করা আগে। আর মোট দামকে বের করার জন্য আমাদের এই যে তিনটা আমাদেরকে সাজাইতে হবে। একটা খাটের দামের সাথে দুই গুণ করব, তাহলে আমরা এখন এটাকে গাণিতিক বাক্যে সাজাচ্ছি। দেখো নয় নাম্বার গাণিতিক বাক্যে তাহলে আমরা সাজাচ্ছি, গাণিতিক বাক্য, গাণিতিক বাক্যটা তাহলে আমাদের কি হবে, প্রত্যেকে কত টাকা করে দিবে, দেখো প্রত্যেকে দিবে, প্রত্যেকে দিবে কত টাকা, তাহলে আগে মোট দাম বের করা লাগবে। আর মোট দামের জন্য আমাদের কি করা লাগবে, একটা খাটের দাম, একটা খাটের দামের জন্য আমরা একটা ফাঁকা ঘর দিলাম, তার সাথে কত গুণ করা লাগবে, দুই গুণ করা লাগবে, যেহেতু দুইটা খাট কিনছে, তাহলে আরেকটা ফাঁকা ঘর দিলাম, তাহলে একটা খাটের দামের সাথে দুই গুণ করলাম আমরা, তাহলে মোট খাটের দাম পেলাম। এর সাথে যোগ করব কি, একটা আলমারির দাম, তাহলে এখানে একটা আলমারির দামের জন্য আমরা আবার একটা ফাঁকা ঘর দিলাম। আবার তার সাথে যোগ করব কত? মোট চেয়ারের দাম। মোট চেয়ারের দামের জন্য আমরা কিভাবে বের করবো? একটা চেয়ারের দাম, একটা চেয়ারের দামের জন্য একটা ফাঁকা ঘর, তার সাথে গুণ দেব ছয়, তাহলে গুণ দিলাম আরেকটা ফাঁকা ঘর, এই ফাঁকা ঘরে ছয় হবে। তাহলে এই ফাঁকা ঘর থেকে দেখো একটা খাটের দামের সাথে দুই গুণ করে মোট খাটের দাম পেলাম, যোগ একটা আলমারির দাম, যোগ একটা চেয়ারের দামের সাথে ছয় গুণ করে মোট চেয়ারের দাম পেলাম। তাহলে আল খাটের দাম, আলমারির দাম এবং চেয়ারের দাম, এই তিনটা যোগ করলে যোগ করলে আমরা মোট দামটা পেয়ে গেলাম। দেখো এখান থেকে তাহলে এটা হচ্ছে আমাদের একটা ফলাফল আসবে যে খাটের দাম, আলমারির দাম এবং চেয়ারের দাম যোগফল করলে মোট দামটা পেলাম। এই মোট দামকে আমরা ভাগ দিব কত দিয়ে? চার দিয়ে। চারের জন্য আমরা আরেকটা ফাঁকা ঘর দিলাম। তাহলে এই হচ্ছে আমাদের আহ গাণিতিক বাক্য হবে এইভাবে। তাহলে এখন আমরা এখানে বসাই দেবো প্রথমে এক, একের সাথে এখানে এক না দুই হবে, কারণ আমাদের দুইটা খাট কিনা হয়েছিল। তাহলে দুই, দুইয়ের সাথে গুণ হবে একটা খাটের দাম। এই ফাঁকা ঘরে একটা খাটের দাম বসবে। একটা খাটের দাম কত টাকা এখন আমরা বসাবো? ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা। তাহলে ষোলো হাজার চারশো পঞ্চাশ, একটু বড় লাগবে আমাদের ঘরটা, ষোলো হাজার চারশো পঞ্চাশ, ষোলো হাজার চারশো পঞ্চাশ। এখানে বসবে হচ্ছে আমাদের একটা আলমারির দাম। এরপরে একটা আলমারির দাম কত টাকা দেওয়া আছে আমাদের দেখো, সাতাশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা এখানে বসাবো সাতাশ হাজার পাঁচশো। এরপরে আমাদের ফাঁকা ঘরে হবে একটা চেয়ারে ছয়টা চেয়ারের দাম, মোট চেয়ারের দাম। তাহলে এখানে ছয়ের সাথে গুণ করব হচ্ছে একটা চেয়ারের দাম। একটা চেয়ারের দাম আমাদের কয় টাকা? দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো। তাহলে দেখো দুইটা খাটের দাম, একটা আলমারির দাম, ছয়টা চেয়ারের দাম যোগ করলাম, তাহলে মোট দাম পাইলাম। ভাগ দিব কত দিয়ে? মোট দামকে ভাগ দিব হচ্ছে চার দিয়ে। তাহলে আমরা প্রত্যেকে কত টাকা করে দিবে সেটা পাবো, একজন কত টাকা করে দিবে। তাহলে দেখো আমাদের গাণিতিক বাক্যটা সাজানো হয়ে গেছে। এখন এই অনুসারে আমরা সমাধান করব। আমরা জানি যে ব্র্যাকেটের ভিতরে কাজ আগে করা লাগে, তাহলে ব্র্যাকেটের ভিতরে যে মোট দামটা আগে বের করে নেব। ব্র্যাকেটের মধ্যে আবার আমাদের গুণের কাজটা আগে করা লাগে। আমরা জানি ব্র্যাকেটের মধ্যে গুণ, ভাগ, যোগ, বিয়োগ থাকলে তার মধ্যে গুণের কাজটা আগে করা লাগবে, মানে গুণের না, গুণ এবং ভাগ দুইটার কাজই আগে করতে পারবো আমরা, যেটা আগে আসবে। এখানে আমাদের কোথাও ভাগ নেই, আছে শুধু গুণ, তাহলে গুণের কাজগুলোই আগে করতে হবে। তাহলে এখান থেকে আমরা প্রথমে আছে আমাদের ষোলো হাজার চারশো পঞ্চাশের সাথে দুই গুণ করতে হবে। তাহলে ষোলো হাজার চারশো পঞ্চাশ এটার সাথে দুই গুণ করলে কত হবে আমাদের দেখো দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণ দশ, দশের শূন্য বসবে, হাতে থাকে এক, চার দুগুণ এক আর হাতের এক যোগ করলে চার দুগুণ আট আর হাতের এক যোগ করলে হবে নয়, ছয় দুগুণ বারো, বারোর দুই বসবে, হাতে থাকে এক, দুই একে দুই আর হাতের এক যোগ করলে হবে তিন। তাহলে এখানে আমাদের আসতেছে বত্রিশ নয়শো।
যোগ এর সাথে আলমারির দামটা সাতাশ হাজার পাঁচশো যোগ থাকবে, কারণ এখনো আমাদের গুণের কাজ আছে ব্র্যাকেটের মধ্যে। এরপরে যোগ এখানে আমাদের আবার ছয়ের সাথে দুই হাজার আটশো গুণ হবে আলমারি চেয়ারের দাম যেটা, তাহলে দুই হাজার আটশো এর সাথে ছয় গুণ করলাম, তাহলে ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয়টা আটচল্লিশ, আটচল্লিশের আট হবে, হাতে থাকে চার, ছয় দুগুণ বারো, আর হাতের চার যোগ করলে হবে ষোলো। তাহলে এখানে আমরা পাচ্ছি ষোলো হাজার আটশো টাকা। ভাগ হচ্ছে আমাদের এইখানে ফাঁকা ঘরে চার হবে, আর এই পর্যন্ত কিন্তু আমাদের ব্র্যাকেটের মধ্যে হবে। আচ্ছা, আমি একটু এখানে একটু বুঝতে সমস্যা হবে তোমাদের, দেখো জায়গা কম, এই জন্য আমি একটু ঠিক করে দিলাম। তাহলে দেখো আমরা খাটের দাম, আলমারির দাম এবং চেয়ারের দামটা বের করছি। মোট এখন এই তিনটা যোগ করব মোট দামটা বের করার জন্য। বত্রিশ হাজার নয়শো, এরপরে সাতাশ হাজার পাঁচশো, এরপরে ষোলো হাজার আটশো। তাহলে তিনটা যোগ করলে আমাদের কত আসতেছে? শূন্য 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 শূন্য, নয় আর পাঁচে চোদ্দ, চোদ্দ আর আটে বাইশ, বাইশের দুই বসবে, হাতে থাকে দুই, হাতের দুই আর এই দুই যোগ করলে হবে চার, চার আর সাথে এগারো, এগারো আর ছয়ে সতেরো, সতেরোর সাত বসবে, হাতে থাকে এক, হাতের এক আর এই তিন যোগ করলে চার হবে, চার আর দুই ছয়, ছয় আর একে সাত। তাহলে মোট দাম আসতেছে আমাদের কত? সাতাত্তর হাজার দুইশো। তাহলে সাতাত্তর হাজার দুইশো। তাহলে এই মোট দামকে এখন আমরা চার ভাই বোন আছে যেহেতু চার দিয়ে ভাগ করব। তাহলে সাতাশ হাজার সাতাত্তর হাজার দুইশো। আমাদের দেখো প্রথম ব্র্যাকেটের কাজ কিন্তু করা হয়ে গেছে, তার মানে প্রথম ব্র্যাকেট উঠে যাবে। এখন আমাদের সাতাশ হাজার সাতাত্তর হাজার দুইশো এটা ব্র্যাকেটের বাইরে চলে আসবে, ভাগ কত আছে চার। তাহলে এটাকে এখন আমরা চার দিয়ে ভাগ দিব, সাতাত্তর হাজার দুইশো এটাকে আমরা ভাগ দিব চার দিয়ে। তাহলে প্রথম এগারোর মধ্যে যাচ্ছে একবার দেবো, চার একে চার, এখান থেকে বিয়োগ করলে অবশিষ্ট থাকবে তিন, তিনের মধ্যে যাচ্ছে না, আবার উপর থেকে চার নামাবো, চার নং ছত্রিশ, তাহলে ছত্রিশ, এখান থেকে এক অবশিষ্ট থাকবে। আচ্ছা, এখান থেকে আবার আমরা উপর থেকে একটা সংখ্যা নামাবো, দুই নামাবো, তিন চারা বারো, দেখো মিলে গেছে শূন্য, তাহলে যে কটা শূন্য আছে বাকি সেই কটা শূন্য আমাদের এখান থেকে বসায় দিতে হবে। আমাদের যেহেতু বারো শূন্য মিলে গেছে, বারো দুই বসানোর পরে মিলে গেছে, তাহলে আমাদের এরপরে যতগুলো শূন্য থাকবে সেই শূন্যগুলো আমাদের এখানে ফলাফলের সাথে বসাই দিলেই হয়ে যাবে। তাহলে এখান থেকে আমাদের থাকতেছে উনিশ হাজার তিনশো, তাহলে এক একজন বা প্রত্যেকে কত টাকা করে দিবে? উনিশ হাজার তিনশো টাকা করে দিবে। এটাই কিন্তু আমাদের ফলাফল। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। অঙ্কটা তোমরা একটু নোট করে রাখবে, যখন তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, বুঝতে না পারলে কোথাও বা সমস্যা হলে তোমরা এই নোট করা অঙ্কটা দেখে বুঝতে পারবে এবং সমাধান করতে পারবে। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমরা অবশ্যই মনে রাখবে যে প্রশ্ন থেকে সবসময় কিন্তু আগে আমাদের এইভাবে একটা ধারণা নেওয়া লাগবে, গাণিতিক বাক্যটাকে আমরা কিভাবে সাজাবো। যদি আমরা এইভাবে একটা সাইডে নোট করে ধারণা করে নিই তাহলে কিন্তু খুব সহজেই আমরা গাণিতিক বাক্যটাকে সাজাইতে পারবো এবং ফলাফলটা কিন্তু আমরা বের করতে পারবো মান বসায় দিয়ে।